হঠাৎ করে ফ্রাঙ্কো মাস্তানতুওনোর কি হইল ভাই? মাস্তানতুওনোকে তো এরকম লেজি এর আগে আর দেখি নাই। এর আগে রিয়ালের জার্সি গায়ে যে কয়টা ম্যাচ খেলছেন, গোল অ্যাসিস্ট না করতে পারলেও কিন্তু একটা ইম্প্যাক্ট তিনি রাখছিলেন। কিন্তু গত রাতে রিয়াল মাদ্রিদ ভ্যালেন্সিয়ার এগেনিস্টে যে ম্যাচটা খেলে, ওই ম্যাচটাতে পুরো হতাশাজনক একটা মাস্তানতুওনোকে আমরা দেখতে পাইছি। রিয়ালের জার্সি গায়ে এই প্রথম পুরো একটা ম্যাচ খেলার সুযোগ পাইছেন, পুরো 90 মিনিট তিনি মাঠে ছিলেন, কিন্তু নজর কাড়া আসলে কোনো কিছুই তিনি দেখাইতে পারেন নাই। এর আগের ম্যাচগুলোতে আমরা যে মাস্তানতুওনোকে দেখছিলাম, তার যেই স্পিড, ডিফেন্সিভ কন্ট্রিবিউশন, টুকিটাকি ড্রিবলিং, টুকিটাকি স্কিল তিনি শো করছেন, অর্থাৎ রিয়ালের রাইট উইং পজিশনে কিন্তু একটা ইমপ্যাক্ট তিনি রাখছেন। কিন্তু গত রাতের ম্যাচটাতে আসলে তার ভিতরে আসলে কিছুই দেখি নাই, পুরোপুরি হতাশ হয়েছি, পুরোপুরি একদম লেজি ফুটবলার ছিলেন এই ম্যাচটাতে। না ভালো একটা রান মেক করতে পারছেন, আপনার পুরো ম্যাচে শুধু হাঁটাহাঁটি করতে দেখছি, না ভালো একটা চান্স ক্রিয়েট তিনি করতে পারছেন, না ভালো একটা শট তিনি করতে পারছেন, কিছুই করতে পারেন নাই। মাস্তানতুওনোর আসলে পারফরমেন্স যদি এরকমই থাকে, তাহলে কিন্তু রিয়ালের একাদশ থেকে খুব তাড়াতাড়ি তিনি জায়গা হারাবেন। আপনার জাভি আলোনসো মাস্তানতুওনোর উপরে যে ভরসাটা করতেছেন, এই ভরসার প্রতিদান যদি মাস্তানতুওনো না দিতে পারেন, তাহলে কিন্তু রিয়ালের জার্সি গায়ে আমরা তাকে আর বেশি দিন দেখব না। এখন মাস্তানতুওনোর আসলে যেই সমস্যাটা, সেটা হচ্ছে রিয়ালের প্লেয়ারদের সাথে আসলে আন্ডারস্ট্যান্ডিংটা এখনও ওইভাবে হইতেছে না। আমরা রিয়ালের বেশিরভাগ অ্যাটাকই দেখি যে লেফট সাইড থেকে আপনার বিল্ড আপ হইতে, যেখানে ভিনিসিয়াস, এমবাপে, এরপরে হচ্ছে বেলিংহাম, আর্দা গুলার, সবাই ওই লেফট সাইড থেকে হচ্ছে বেশি অ্যাটাক করে, কারণ রাইট সাইডে মাস্তানতুওনোর সাথে কারো ওইভাবে এখনও আন্ডারস্ট্যান্ডিংটা মিলতেছে না। এখন মাস্তানতুওনোকে কিন্তু নিজেকে আসলে প্রুভ করতে হবে ভাই। মাস্তানতুওনোকে আমরা দেখি যে রিয়াল যখন অ্যাটাকে যাচ্ছে, তখন মাস্তানতুওনো আসলে প্রতিপক্ষের ডি বক্সে যাইতেছে না, একটা লেজি ভাব সে দেখাইতেছে, ওইভাবে আসলে সে দৌড়াইতেছে না। এরকম চলতে থাকলে কিন্তু আপনার রিয়ালের জার্সি গায়ে মাস্তানতুওনোর ক্যারিয়ার খুব বেশি লম্বা হবে না। এখন এই মাস্তানতুওনোর ক্লাবের পারফরমেন্স কিন্তু আর্জেন্টিনা ন্যাশনাল টিমে কিছুটা হইলেও ইম্প্যাক্ট পড়বে, কারণ মাস্তানতুওনোকে নিয়ে আমরা দেখছিলাম যে স্কালোনি একটা প্ল্যান করতেছে, 2026 বিশ্বকাপের স্কোয়াডেও তাকে রাখার একটা জোরালো সম্ভাবনা ছিল। এখন ক্লাবে যদি আসলে নিজেকে প্রুভ করতে না পারেন, তার পারফরমেন্স যদি আপ টু the mark না থাকে, তাহলে কিন্তু স্কালোনি তাকে তার প্ল্যান থেকে বাদ দিতে বাধ্য হবেন। কারণ এইরকম একটা প্লেয়ারকে আপনি অবশ্যই বিশ্বকাপে নিতে চাইবেন না, যার হচ্ছে ক্লাবের পারফরমেন্স ভালো না বা যে একটু লেজি প্রকৃতির। মাস্তানতুওনোকে আমরা এর আগের যে ম্যাচগুলোতে দেখছি ভাই, ওই রকম অন্য একটা মাস্তানতুওনোকে আমরা দেখছি, কিন্তু গত রাতে আমি যে ম্যাচটা দেখছি, এই ম্যাচটা দেখে আমি তার পারফরমেন্সে খুবই হতাশ হয়েছি। আপনার এরকম লেজি প্লেয়ার ভাই হইলে আপনি আসলে লাইফে কিছু করতে পারবেন না, আপনার ক্যারিয়ার কিন্তু বেশিটা লম্বা হবে না। সো মাস্তানতুওনোর কাছে আশা করবো যে জাবি আলোনসো আপনার উপরে যে ভরসা রাখতেছে, আপনি জাবি আলোনসোর ভরসার প্রতিদান অবশ্যই দিবেন। ধন্যবাদ সবাইকে।